ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বলছি যে আমার নাম অনিমেষ গোস্বামী এবং আমি গোস্বামী অ্যান্ড সানস কোম্পানির সিইও।
আমি কোনো সিইও ফিও মানি না।
আমি কোনো ময়দান
আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও। সো তোমাকে এটা মানতেই হবে। প্রথম বহুরূপী, তারপর আমার বস।
তুমি তো আমার বসের জন্য আসছো, তো এখানে হঠাৎ করে বহুরূপী কোথা থেকে আসলো?
না,
তুমি কি আমায় ডিজোন করছো? হ্যাঁ, তুমি আমাকে ডিজোন করছো। আগে তুমি না, আমি জানি না। দেখো, তোমরা সবাই জানো আগে বহুরূপী রিলিজ হয়েছে, তোমাদের সবার ভালোবাসা পেয়েছে। আমাদের ছবির কিছু একটা স্পেশাল ইভেন্ট আছে, সেটা নিয়ে একটু যদি কথা বলো।
দেখুন, আমার মনে হয় যেখানে একটা সমস্যা হয়েছে যে বহুরূপী 9th মে
9th মে,
মানে বলতে চাইছি বাড়িতে বসে বসে চা খেতে খেতে বহুরূপী দেখতে হবে 9th মেতে।
যারা দেখ,
আর হলে গিয়ে দেখতে হবে আমার বস 9th May.
thank you very very much, thank you Jhimli, thank you Jhimli.
Thank you so much. ঝিমলিকে মাথায় রেখে প্রেমটা করবে, ওকে?
একদম, ঝিমলিকে তো আমি আগে মাথায় রাখি। I love you, I love you too.